রাস্তা নিয়ে রাজনীতি, রাস্তা নির্মাণকে কেন্দ্র করে দুই তৃণমূল নেতার মধ্যে বচসা, এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বারাসাত 1 নম্বর ব্লকের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের কাঁঠালিয়া গ্রামে। এই কাঁঠালিয়া গ্রামের একটি রাস্তা সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে রাস্তা সংস্কারের আবেদন করা হয়েছিল। এই সংস্কারের অনুমোদন না পাওয়ায় দীর্ঘদিন ধরে এই রাস্তা অকেজো অবস্থায় পড়ে থাকায় হঠাৎই আজ সকালে উত্তর 24 পরগনার জেলা পরিষদের অধ্যক্ষ তথা তৃণমূল নেতা আরশাদুজ্জামান রাস্তার মাপজোক শুরু করেন। খবর পেয়ে ছুটে আসে স্থানীয় বাসিন্দা তথা বারাসাত সংসদীয় জেলার কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি মাহফুজার রহমান। তিনি প্রতিবাদ করেন, কারণ রাস্তা তৈরি হবে অথচ তার এলাকার জনপ্রতিনিধি জানবে না, পঞ্চায়েত প্রধান জানবে না, অঞ্চল সভাপতি জানবে না, এমএলএ জানবে না, এমপি জানবে না, তা কি করে সম্ভব? স্রেফ আরশাদুজ্জামান তিনি তার রাজনৈতিক ফয়দা লোটার জন্য এমন পরিকল্পনা করেছেন বলে অভিযোগ মাহফুজার রহমানের। তবে এই রাস্তার অনুমোদন আদৌ হয়েছে কি হয়নি সেটা সময় কথা বলবে। তবে এই মুহূর্তে দুই নেতার ঠান্ডা লড়াইয়ে রাস্তার কাজ থমকে রয়েছে। তবে আসাদুজ্জামানের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছেন তৃণমূল নেতা মাহফুজার রহমান, শুনুন তা বিশ্ব দরবারে।
কাটালিয়া থেকে কদম্বগাছি টু চণ্ডীশেষের বাড়ি যে পাকা রাস্তাটা দীর্ঘদিন ধরে অকেজো হয়ে আছে, খারাপ হয়ে গেছে, তার জন্য আমাদের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই রাস্তাগুলোর লিস্ট পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, জেলা পরিষদ থেকে এই রাস্তা যদি উদ্বোধন হয়ে থাকে তার টেন্ডার হবে, টেন্ডারের কপি থাকবে এবং এখানে যেদিন উদ্বোধন হবে আমাদের সব থেকে যিনি কাছের মানুষ, আমাদের একেবারে মায়ের মতো, আমাদের চারবারের সংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, তিনি থাকবেন, বিধায়ক থাকবে, গ্রাম পঞ্চায়েতের প্রধান থাকবে, সেই গ্রামের পঞ্চায়েত সদস্য থাকবে, জেলা পরিষদের যারা আছেন আমার সভাধিপতি, এরা সবাই যৌথ উদ্যোগে এই রাস্তা উদ্বোধন হবে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমাদের এখানকার একটি ছেলে জেলা পরিষদে নির্বাচিত হয়ে গেছে, তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং সবসময় জমিদারি স্টাইল এবং মনে হচ্ছে যেন ও নিজের বাবার জমি বিক্রি করে রাস্তা করছে, কাউকে না জানিয়ে একা ওর গুটি কয়েক লোক নিয়ে এই রাস্তা মাপতে আসে। তার জন্য গ্রামের একাংশ এবং আমি ব্যক্তিগতভাবে আমার অঞ্চলের কিছু লোক তাকে ফোন, আমি ব্যক্তিগতভাবে ফোন করি, ফোন করে তাকে জিজ্ঞাসা করি যে আচ্ছা তুমি কোথায়, বললো, আমি কাঁঠালের রাস্তার মুখে। আমি, কেন? বলে, রাস্তা উদ্বোধন করতে এসেছি, দেখতে এসেছি। আমি, তুমি রাস্তা উদ্বোধন করতে পারো না। রাস্তা উদ্বোধন করতে গেলে পঞ্চায়েতের প্রধান, গ্রাম পঞ্চায়েতের আমার সদস্য, আমার যারা আছে তাদেরকে ডেকে নিয়ে করো। আর আমি সেই গ্রামে বাস করি, আমি বারাসাত সংসদীয় জেলা কিষাণ তৃণমূল ক্ষেত মজদুরের সভাপতি। তোমার সঙ্গে আমার মারামারি থাক, কাটাকাটি থাক, সম্পর্ক খারাপ থাক, যাই থাক, তুমি তো আমাকে একটা কথা বলতে পারতে, আমরা সবাই গিয়ে একসঙ্গে করতাম, তুমি এটা করো না। উত্তরে সে বলেছিল, দাদা আপনাকে যে বলেছে এটা মিথ্যা কথা, আমি উদ্বোধন করতে আসিনি। কিন্তু দেখা গেল ও রাস্তা মাপতে চলে গেছে। তাতে গ্রামের একাংশ এবং আমরা তার প্রতিবাদ করি এবং তার বলি এই জিনিস করতে দেবো না। যেহেতু তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, রাজ্য সরকারের উন্নয়ন তহবিল থেকে রাস্তা, এই রাস্তা বাবুজানের বাপের জমি বিক্রি করে হচ্ছে না, আরশাদের বাবা জমি বিক্রি করে হচ্ছে না। এর দেখভাল এবং দেখার অধিকার লিয়াজো হিসাবে গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি, জেলা পরিষদের যারা আছে, নারায়ণ গোস্বামী, কাকুলি ঘোষ দস্তিদার এবং রহিমা মণ্ডল যৌথ উদ্যোগে এই রাস্তা পঞ্চায়েত সমিতির সভাপতিরা থেকে এই রাস্তা উদ্বোধন করবে। আমি জেনে দেখলাম অঞ্চল সভাপতি নিজামুল কবির, বারাসাত ব্লক ওয়ানের সহসভাপতি রিজাউল হক রাজু, আমি বললাম জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে ফোন করো। ফোন করলো, তিনি বললেন রাস্তা এখনো অনুমোদন হয়নি। অতএব আমার ও এসে শুধু এখানে সেদিন কদম্বগাছি হাই স্কুলের মাঠে ফোন করে বলে দিল, মাইকে ঘোষণা করলো 25 লক্ষ টাকা দিচ্ছি। হঠাৎ একজন ইঞ্জিনিয়ারকে মেপে সেটা দিল না। উলাই গিয়ে বলে এলো, এই তোমার ক্লাবে আমি অ্যাম্বুলেন্স দিচ্ছি, করলো না। সেদিন আমার মেম্বার মাহফুজ উলার বললো, এই তোমার ঈদগাহের পাঁচিল দিয়ে দেবো 15 দিনের মধ্যে, যা টাকা লাগে আমি দেবো। এইভাবে এলাকায় বিভ্রান্তকর পরিস্থিতি সৃষ্টি করছে। আমরা যারা তৃণমূলের সঙ্গে জড়িত, একদম দ্বিতীয় স্তরে রাজনীতি করি, আমাদের ক্ষেত্রে এটা অত্যন্ত জটিল এবং উদ্বেগজনক ঘটনা ঘটছে। এর নিরাময় চাওয়ার জন্য আমরা সাংসদ আমাদের অত্যন্ত মায়ের মতো স্নেহ করে যা দিয়ে রেখেছে, ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার সহ সবাইকে আমরা এটা নলেজে দিচ্ছি। তারা বলেছে রাস্তা অনুমোদন হয়নি এবং ইঞ্জিনিয়ার বলেছে রাস্তা কোনো অনুমোদন হয়নি। কেন গ্রামে এসে অশান্তি সৃষ্টি করবে? কৈফিয়ত ওকে দিতে হবে, আমরা দেব না।